ফাইনালি ঈদের ব্লগটা আপলোড করেই দিলাম। ব্লগ দিব না দিব না করে তবুও কেন জানি মনে হলো যে না, দিয়েই রাখি, স্মৃতি হিসেবে তো থাকবে। তো যদিও ভালো হয়নি খুব একটা ঈদের ভিডিওগুলো, তবুও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটার সাথে থাকবেন। তো ঈদের আগের দিন চাঁদ রাত থাকে, তো এটা তো আমরা সবাই জানি। আর চাঁদ রাত মানেই তো বাজি ফুটানো, ছাদে যে হই হুল্লোড় করা, চাঁদ দেখা, মেহেদি পরা। তো এগুলো কিন্তু বিয়ের আগে অনেক হতো, কিন্তু বিয়ের পরেও এখনও কিন্তু হয়। এমন নয় যে বিয়ের পরে হয় না, বিয়ের পরে আরও লাইফটাকে বেশি এনজয় করি, ঈদটা আরও বেশি এনজয় হয়। তো যাই হোক, তারপরের দিন সকালবেলা এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, যেহেতু ঈদ বলে কথা। আর এই তো আমার ছেলে এদিকে ঘুমাচ্ছে। আর ঈদের দিনে সকালের পরিবেশটা কিন্তু অনেক ভালো থাকে। তারপর রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে যেয়ে দেখি আমার শাশুড়ি আগে থেকেই ময়দা মেখে রেখেছে। তো তারপরে এই তো আমি দই বসিয়েছিলাম, আর সেটা দেখতে গেলাম যে দইটা কি হয়েছে কিনা। তো যাই হোক, দইটা কিন্তু হচ্ছে। তো প্রথম বানাচ্ছিলাম, এই জন্যই হয়তো বা খুব একটু টেনশনে ছিলাম যে দইটা কেমন হবে। তারপর আবারও বাহিরে আসলাম। বাহিরে এসে পরিবেশটা কিন্তু ভালোই লাগছে। আজকে সকালবেলা কিন্তু গাড়ির কোনো আওয়াজ নাই, একদম চারপাশটা এত শুনশান, খুবই ভালো লাগছিল। তারপর বাহিরে সব কিছু দেখে এসে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে চলে এসে পরোটা বানাতে বসে গেলাম। আর এই তো ঝটপট আমি পরোটা বানিয়েও নিলাম। তারপর পরোটা বানাতে বানাতে হঠাৎ মনে পড়লো যে আমার হাজবেন্ডের পোশাক আশাকগুলো বের করে দেওয়া উচিত। তারপর সে গোসলে গিয়েছে, আর এই ফাঁকে কিন্তু আমি তার পাঞ্জাবি, পায়জামা, টুপি, আতর যা যা লাগে আর কি, তারপর স্যান্ডেলটা সব কিছুই আমি রেডি করে রাখলাম, যাতে তাকে বের হয়ে তাড়াহুড়া করে খুঁজতে না হয়, সেজন্য সব আগে থেকে রেডি করে রাখলাম। আর এইদিকে ঈদ বলে কথা, ডাইনিং টেবিলটাকেও সুন্দর করে কভার দিয়ে সেট করে নিলাম। এই কভারগুলো কিন্তু একটা পেজ থেকে নেওয়া হয়েছিল, পেজটার নাম হলো শৌখিন, চাইলে আপনারা নিতে পারেন। ধুলাবালি ময়লা কিন্তু হয় না, যদিও লেগে যায় কভারে লাগে, আর কভারটা শুধু ধুয়ে দিলেই হয়ে যায়। কভারটা ওয়াশেবল ছিল। আর এইদিকে কিন্তু সবাই রেডি হয়ে গেছে নামাজের জন্য। আর এই তো আমি বিদায় দিয়েও আসলাম আমার চাচা শ্বশুর, আমার দেবরদের, আমার হাজব্যান্ডকে, সবাইকে বিদায় দিয়ে আসলাম। তারা সবাই নামাজের জন্য বের হয়ে গেল। আর এই তো নামাজ শেষে চলে এসেছে। আর এইদিকে কিন্তু আমার ছেলেকেও আমি রেডি করে দিয়েছি। মাশাআল্লাহ, ওকে অনেক কিউট লাগছে। ও বাবার সাথে কোলাকুলি করছে, যেহেতু ছোটো মানুষ ঘুম থেকে দেরি করে উঠেছে, তারপর সব কিছু করতে দেরি হয়ে গেছে ওর। তারপর এই তো তারপর দাদুর সাথে দেখা করতে গেল। তারপর দুপুর হতে হতেই খাওয়া দাওয়ার সময় হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে বের হয়েছিলাম, একটু বেড়াতে গিয়েছিলাম। তারপর সেখান থেকে আমাদের বাসায় গিয়েছিলাম, বাবা মার সাথে দেখা করে বাসায় চলে এসেছি। এই ছিল ঈদের ব্লগ, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।